স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী মহাবিশ্বের মহিমান্বিত গণতন্ত্রের প্রতীক ম্যাডাম জিয়ার যে আপোষহীন আদর্শ এবং দীর্ঘ সতেরো বছর প্রবাস জীবন শেষ করে বিভিন্ন সংগ্রাম
আপোষহীন সংগ্রাম, ত্যাগ, প্রতীক্ষা
প্রতীক প্রতীক্ষার প্রতীক্ষার মধ্য দিয়ে যে জাতিকে আবার ঐক্যবদ্ধ করেছেন আমাদের মহামান্য
প্রতীক্ষা ত্যাগ প্রতীক্ষার মাধ্যমে জাতিকে মুক্ত করেছে। চেয়ারম্যান
মহামান্য চেয়ারম্যান, আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সাহেব, তার যে সেই আদর্শ এবং তার একটি কথাই জাতির কাছে বারবার প্রশ্ন করছেন, তার যে একটা প্ল্যান, এই প্ল্যানের মধ্য দিয়ে জাতির এবং আমার সমগ্র সমগ্র বিশ্বের সকলের কাছে একটা আশা আকাঙ্ক্ষিত যে আগা আবার সেই দুইশো দশ মিনিমাম দুইশো দশ আসন নিয়েই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংখ্যাগরিষ্ঠভাবে বিজয় লাভ করবেন ইনশাআল্লাহ।
সংখ্যাগরিষ্ঠ, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ
সেই আমার সেই চিন্তা চেতনা থেকেই আমি জাতির চিন্তা চেতনা থেকে।
ওকে। না, তুমি।
এবং
আমি আরেকটা কথা আপনার আরেকটা প্রশ্ন করব। দীর্ঘ সতেরো বছর আমরা জানি চব্বিশ সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেটা ডামি নির্বাচন হয়েছে আওয়ামী লীগের মধ্যে যে নির্বাচন অনুষ্ঠিত হয়। দীর্ঘ সতেরো বছর পরে যে শেখ হাসিনা যখন চব্বিশে চব্বিশে পাঁচই আগস্ট দেশ থেকে চলে যায়, তখন যে বিএনপি সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলো নিজের অর্থাৎ তারা নির্বাচন করছে, যে জুলাই যোদ্ধারা যারা ছিল মূলত জুলাই যাদের কন্ট্রিবিউশন ছিল তারাই এই আন্দোলন সংগ্রাম করছে, তারাই মূলত নির্বাচন করছে। এই নির্বাচনে আওয়ামী লীগ মূলত আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ ছাড়া এই নির্বাচনটা কতটা গ্রহণযোগ্য গ্রহণযোগ্য হবে বলে আপনি মনে করেন? আমার কিছু দর্শক বলছে যে নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে এই নির্বাচনটা আমরা বয়কট করলাম, এই সম্পর্কে কি প্রতিক্রিয়া থাকবে?
শাস্তির বিচার না হওয়া পর্যন্ত তারা অপরাধী, মানবতা বিরোধী অপরাধী, মানব
আমি আপনার প্রশ্নের বড় ব্যাখ্যা দিতে চাই না। তাদের কর্মের জন্য তারা মানবতা বিরোধী যে হত্যাযজ্ঞ চালিয়েছেন ছাত্র জনতার উপরে, এদেশের নিরহ মানুষের উপরে, সেজন্য সেই বিচার না হওয়া পর্যন্ত আমার বিশ্বাস, জাতির বিশ্বাস, তারা এদেশে আর গণতান্ত্রিকভাবে নির্বাচিত নির্বাচন করতে পারবে বলে আমার মনে হচ্ছে না।
মানবতা বিরোধী হত্যাযজ্ঞ চালিয়েছে ছাত্র জনতার উপরে, বিচার না হওয়া পর্যন্ত তাদের অধিকারও নেই।
সেখানে সে এই নির্বাচন প্রসঙ্গে তাদেরকে টেনে হ্যাঁ তাদেরকে উদ্দেশ্য করে প্রশ্ন করা এবং কথা বলা সে এবং এবং আমার কাছ থেকে সেই উত্তর আসা, সেটাও আমি খুব খুব ভালো মনে করি না।
ঠিক।
কিছুদিন আর এক আর এক সাংবাদিক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, আমি যখন নামাজ পড়ে বের হওয়ার মধ্য দিয়েই, যে সজীব ওয়াজেদ জয় নাকি বলেছেন যে জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের প্রতিপক্ষ। প্রতিপক্ষ তখনই হয় যখনই একজন নির্বাচন নির্বাচনের প্রতিপক্ষ হয় যখন সে সংসদীয় গণতান্ত্রিকভাবে নির্বাচন করার মতো তার সেই আইনি বৈধতা থাকে, তখন তাকে প্রতিপক্ষ বলা হয়।
আইনি বৈধতা থাকে, তাহলে মানবতা বিরোধী অপরাধ,
কারণ তাদের তারা তারা যে গণ তারা যে গণহত্যার যে অপরাধী, সেখানে সেখানে তাদের বিচার না হওয়া পর্যন্ত তারা তো এদেশের এদেশের নাই গণতান্ত্রিকভাবে তাদের সংসদীয়ভাবে তাদের নাম এদেশের মানুষ এদেশের সংবিধান মুছে ফেলেছে।
গণহত্যার অপরাধী, তার বিচার না হওয়া পর্যন্ত।
সেখানে তো আর সেখানে তো আর গণ প্রতিপক্ষ বলতে কিছু থাকতে পারে না।
ঠিক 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 ঠিক, ধন্যবাদ।
আমি আর একটা প্রশ্ন আপনারা করবো, যে প্রশ্নটা করব, আমরা জানি বাংলাদেশে যে বাংলাদেশ নির্বাচনের প্রেক্ষাপটে মূলত বাংলাদেশে বিশেষ করে নির্বাচন অ্যাক্টিভলি নির্বাচন করে পাঁচ থেকে দশ পার্সেন্ট মানুষ, এর বাইরের মানুষগুলো সাধারণত সাধারণ ভোটার ভোটার মানুষ দলকে পছন্দ করে, এটা স্বাভাবিক। সাধারণ ভোটার মূলত দশ পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট লাফালাফি দৌড়াদৌড়ি এগুলি করে, অন্য ভোটগুলো সুইং ভোটার।
সুইং ভোট যাকে বলা হয়,
সেক্ষেত্রে আপনি বলবেন যে আওয়ামী লীগ তো সবাই ফ্যাসিস্ট না, তাহলে সবার তো ফ্যাসিস্টের তারা যেই সুইং ভোটার অন্য ভোটারগুলো আছে সেই ভোটারগুলোর উদ্দেশ্যে কি বলবেন আপনি?
দল হিসাবে তারা অপরাধী, সুতরাং দলের বিচার হবে তারা
অপরাধীর অপরাধীর যেন অপরাধের অপরাধীদের যেন বিচার হয়, যিনি অপরাধ করেন নাই, আমি তাদেরকে ফেসিস্ট বলতেছি না, সে গণহত্যাকারীর মধ্যেও পড়ে না, যিনি অপরাধ করেছেন তিনিই হলো গণ হ্যাঁ মানবতা অপরাধী। এখন তাদের তাদের যে একটা সংগঠন, তাদের যে একটা বড় তিনশো আসনের যে একটা সদস্যগণ হলো গণ গণহত্যা অপর গণহত্যাকারী এবং মানবতা অধিকারী।
দল হিসাবে অপরাধী।
এবং সুইমিং যে বোর্ডের কথা বলতেছেন, তাদেরকে তো গণহত্যাকারীর আওতায় আসে নাই। এখন তারা ভোট দিবে কি না দিবে সেটা তো তাদের মনের ব্যাপার, সেটা তো তাদেরকে আমরা হাত পাও ধরে জোর করে বলবো না তাদেরকে ভোট দেন।
ঠিক ঠিক,
এবং সে আমি আমার এই প্রশ্নের মধ্য দিয়ে আপনার কাছে আমি সবচেয়ে বাংলাদেশ স্বাধীনের পরে আমার মনে হয় এত সুন্দর, এত সুষ্ঠু স্বচ্ছ একটা নির্বাচন কেউ উপহার দিতে পারছেন কিনা সেটা মনে হয় আমার মনে হচ্ছে না।
সুষ্ঠু হবে
আমি মনে করি এই নির্বাচনের মধ্য দিয়ে আমি সমগ্র দেশ থেকে, বাংলাদেশের জাতির পক্ষ থেকে, আমাদের আমার প্রবাসী ভাইদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে মহামান্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাচ্ছি।
সমগ্র বিশ্ববাসী দল উপদেশ
তিনি যে একটা কথা বলছিলেন যে বাংলাদেশের যে নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন, সে নির্বাচনটা ইতিহাস রচিত থাকবে, বাংলাদেশের ভিতরে বিশ্বের কাছে একটা ইতিহাস হয়ে থাকবে, এবং সেটাই আমার কাছে প্রমাণ।
হয়েছে। ঠিক ঠিক
আমি গতকালকে প্রবাস জীবন থেকে ফিরে এসে যতটা অনুভব করছি যে নির্বাচনের আমেজের মধ্য দিয়ে গোটা জাতি যেন ঈদের আনন্দ ফিরে পাচ্ছেন।
ঠিক ঠিক,
যে পুরো ঢাকা শহর যেন গাড়ি খালি, মানুষ খালি, হ্যাঁ, সব কিছু যেন ঈদের মধ্য দিয়েও এতটা আনন্দ উপভোগ করে নেয় এবং জাতি সেইটাই একটা ইতিহাস রচনা করছে। কিছুদিন আগে আমি আপনাদের মাধ্যমে বলেছিলাম যে দেশ এবং জাতি যদি সাহায্য সহযোগিতা করেন তখনই সম্ভব সরকার প্রধানের, সরকারের প্রশাসনিক সর্বস্তরের যে প্রশাসনিক যে কাঠামো আছে, আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং সুষ্ঠু একটা নির্বাচন উপহার দেওয়া। আমার বিশ্বাস সেটাই হতে চলছেন আগামীকালকের জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে। তবে এর মধ্য দিয়ে আমি সরকার প্রধানকে এবং বিভিন্ন বাহিনীর প্রধানকে, বিভিন্ন স্তরের সরকারি বাহিনীকে অনুরোধ জানাবো, পলাতক একটি বাহিনী সর্বসময় চেষ্টা করব যে একটা কিভাবে এই সরকার প্রধানকে, মহামান্য প্রধান উপদেষ্টাকে একটি ছোট করানো যায়, সেজন্য সেদিকে গুজব ছড়ানো এবং বিভিন্ন অপকর্ম করার জন্য চেষ্টা করব, অপপ্রচার করা করবে, এগুলোই এগুলা যেন না করতে পারে সেদিকে সোচ্চার থাকতে হবে। আমার বিশ্বাস হয় না যেই সকল দল মিলে যে এই সতেরো বছর পরে একটি নূতন বাংলাদেশ তৈরি করতে পেরে সক্ষম হয়েছেন, সেই বাংলাদেশে আবার কেউ কারো শরীরে ষড়যন্ত্র কেউ মেনে নেবেন না এবং সফলও হবে না।
এটাই আমাদের প্রত্যাশা।
সেটাই সেটাই আমার এবং সকলের কাছে জোর করে মিনতি, বিনয়ের সাথে বলছি। সে জানেন আমার গণতন্ত্রের ম্যাডাম জি একটি কথা বলছিলেন, সেই কথাটি আমি বারবার মনে পড়ে। তিনি একটি কথা বলছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তাই আমি বারবার একই আহ্বান জানাচ্ছি, সেই আমাদের সকলের আঠারো কোটি মানুষের প্রিয় একটি মানুষের কথা স্মরণ করে কোনো রকম সারা বাংলাদেশে বিন্দুমাত্র যেন কোনো সহিংসতা না না ঘটে এবং স্বচ্ছতার মধ্য দিয়ে একটি সুন্দর স্বচ্ছ নির্বাচন যেন উপহার দিতে পারেন, বিশ্ব জাতি যেন সেটাই অনুভব ও উদযাপন করতে পারেন, এটাই আমাদের জাতির প্রত্যাশা।
ষড়যন্ত্র উদযাপন করতে পারে, এটাই আমাদের প্রত্যাশা।
আরেকটা প্রশ্ন করে আমি আরো দুজন মেহমান আছে, তাদের সাথে একটু কথা বলবো। বিশেষ করে যে আওয়ামী লীগ যে যারা আছে সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমি দেখতে পাচ্ছি এখনো তারা যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচার চালাচ্ছে যে এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা পাতানো নির্বাচন, আপনারা এই নির্বাচনে যারা আছে তারা এই নির্বাচনে আপনারা।